কেমনে তার চুল রাখলে ভাল লাগে এটা আর সিদ্ধান্ত নিতে পারে না, কোন জামা পরলে কোন জামা পরলে কোন পোশাক। এজন্য প্রতি তিন মাসের পোশাক বদলায়, প্রতি ছয় মাসে তার চুলের ডিজাইন বদলায়, চলাফেরার স্টাইল বদলায়। কারণ নাফরমান নিজেই জানে না তারে কেমনে সুন্দর লাগে, ও নিজেই সিদ্ধান্ত নিতে পারে না কোন চুলে তারে মানায়, ও নিজেই সিদ্ধান্ত নিতে পারে না কোন জামায় তারে মানায়। আমরা আলহামদুলিল্লাহ আজকে চুয়াল্লিশ বৎসরে কোনো দিন জামার ডিজাইনও বদলাইতে হয় নাই, চুলের ডিজাইনও বদলাইতে হয় নাই। যেদিন থেকে দাড়ি উঠছে সেদিন থেকে কোনো দিন একবার এক সেকেন্ডের জন্য ভাবতেও হয় নাই যেটা কাটলে ভালো লাগবে, না কমাইলে ভালো লাগবে, না ডিজাইন করলে ভালো লাগবে। আরে বেটা, আটশো কোটি মানুষও যদি বলে যে আপনারে ভালো লাগে না দাড়িওয়ালা চেহারায়, আমি বলি তোর ডিজাইনের উপরে, তোর ভালো লাগার উপরে থুতু মারি, থুতু মারি বেটা, আমার মোহাম্মদ আরবির সুন্নাতি সুন্নাত বেটা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক ছিল, অতএব এটাই সুন্দর, এটাই সুন্দর। এবার আটশো কোটি মানুষও যদি সুন্দর লাগে না বলে, তোদের সুন্দরের উপরে থু, এ তো মোমেনের কথা হইতে হবে। এই জন্য আমি আপনাদেরকে মনে করাইতে আসছি, প্রিয় ভাই, প্রিয় বাবা, আখেরাত নিশ্চিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজিকে যদি বিশ্বাস করেন তো নবী নিজে বলছে, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এমন পাশাপাশি, এই দুই হাত আঙ্গুল যেরকম পাশাপাশি, আমি এবং কিয়ামত এমন পাশাপাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের ব্যাপারে এতগুলো কথা বললেন, সব কথা মিথ্যা? কোরআন এতগুলো কথা বললো, সব মিথ্যা, সব কল্পনা? তাহলে তাহলে তোমরা যুবক কি কারণে নামাজ পড়ো না বাপ? আহ, সবাই আপনারা শুনে নিছেন, নবীজি সুপারিশ করবেন, আমরাও বলি সুপারিশ করবেন, একশো একশো ঠিক। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, এশার নামাজ এবং ফজরের নামাজে যে আসে না মসজিদে, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন, খোদার কসম বিশুদ্ধ হাদিস। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজ যে জামাতে পড়ে না সে মুনাফিক, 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 মুনাফিক। আর আল এবার বলেন, যিনি সুপারিশ করবেন তিনি বললেন তুমি মুনাফিক, তো সুপারিশ করবে তোমার কোন আব্বায়? কথা বলেন চাচা, আপনি বলেন, তোমার কোন বাপে সুপারিশ করবে?
হ্যাঁ, এটা মস্কারি পাইছেন। হ্যাঁ, নবীজির সুপারিশ এটা মস্কারি না? মস্কারি তো। নবীজি তো বলছে আপনার ঘরে যে বিড়ি খাইতে খাইতে তুমি কবরে আসবা উম্মত, আইলে আরে মাশাআল্লাহ, আরে ওই যে ব্যস্ত এইদিকে যাও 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 মা, ফেরেশতা বইয়ে রয়েছে বহন লইয়া যাও। মানে ব্যাপারটা এমন না, এমনই তো উনি বুঝছে এটা। উনি মৃত্যু পর্যন্ত সুদ খাবে, কিস্তি নিবে, আর উনি মরলেই নবী সুপারিশ করে বেহেশত দিয়ে দিব। সুপারিশ মানে এই তো না? কি আপনাদের একজন বলেন, আপনার বিবেক এটা বলে সুপারিশ মানে এই চাচা? বাজারের ব্যবসায়ী মারা গেছে, আমার পরিচিত এক জায়গায় ইমাম সাহেব বলতেছে, বাজারের ইমাম, বাজার মসজিদের ইমাম আর কি, কয় যে হুজুর ব্যবসায়ী একজন মারা গেছে, উনি পুরা বাজারে সুদে টাকা লাগাইতো, তো বিশ পঁচিশ দিন পরে মরার তার বউ আইছে পর্দার আড়াল থেকে, হুজুর রে কয়, ইমাম সাহেব রে কইতে আছে, হুজুর আমনে তো গ্রাম আরে বাজারের সব লোক রে চিনেন, আমগো হেবড়া কার কার টেয়া পায়, আমনে যদি কদ্দুর এটি কদ্দুর কষ্ট করে উড়াই দিতেন। এবিডি কয় ইমাম সাহেব রে সুদের টিয়া উড়াই দিত। ইমাম সাহেব কয় হুজুর আমি আসমান থেকে পড়লাম। মহিলা কি বললো আমার, মহিলার বিবেকটা কি? আ তুমি তো চলে গেলা কবরে, তোমার সুদের টাকা উড়ায় তোমার বউয়ে, তোমার কবরের হালাত কি চাচা? তুমি তো চলে গেলা কবরে চাচা, তোমার কিস্তি শোধ করে তোমার ফুতে। নিয়ম হলো কোরআন সুন্নাহর ইলম অর্জনের জন্য প্রথম দায়িত্ব হলো আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা, সুম্মা আল ফাহম, অতঃপর হলো সেটা বুঝা যে আসলে আমি বুঝলাম কিনা কথা, উনি কি বলতে চাইছে। এর জন্য প্রয়োজনে একাধিকবার জিজ্ঞেস করে নাও একজন আলেমের কাছে, ইমামের কাছে, যে হুজুর আপনি যে কথাটা বললেন এই বিষয়টা কি যেন বললেন আমি পুরো বুঝিনি। সাহাবাই কারাম এভাবে বুঝে নিতেন, এক কথা একাধিকবারও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোহরাইতেন, রিপিট করতেন।
হাদিসের মধ্যে আছে আদাহা সালাসান, নবীজি কোনো কোনো কথা গুরুত্বের জন্য তিনবার বলতেন, যাতে করে বিষয়টা বোঝে। মানুষের মেধা তিন ধরনের হয়, কেউ বেশি মেধাবী, কেউ মেধায় দুর্বল, আর কেউ মধ্যম। মানে তো তিনবার বলার দ্বারা দুর্বল মেধার ব্যক্তিও বুঝে ফেলবে। এজন্য অনেক কথা বিশেষ তিনবার বলতেন। হাদিসের মধ্যে আছে ফাজালা ইউকাররিবুহা, কোনো কোনো কথা নবীজি বারবার বলতে থাকতেন, এক কথা দুইবার পাঁচবার দশ বারও বলতেন। এমনকি সাহাবীরা নিজেরা বলতেন যে হায় নবীজির তো কষ্ট হইতেছে, তিনি যদি থামতেন। হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, সাহাবীরা বলেন যে নবীজি এতবার বলতে লাগলেন যে আমরা মনে মনে বললাম আহা যদি নবীজি থামতেন, নবীজির তো কষ্ট হইতেছে। তাইলে এক নাম্বার হলো মনোযোগ দিয়ে শোনা। এই জন্য ভাইয়া আমি মোবাইল বন্ধ করতে বলছি। তুমি অভিজ্ঞতা করে দেখো, মোবাইল হাতে ধরে রাখলে কোনোভাবেই মনোযোগ হবে না নিজের। মনোবিজ্ঞানীদের কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবে না, একই মুহূর্তে অন্তরে দুই কথার ভাবনা আসতে পারে না, সিস্টেম নেই, একটা সরাইয়া আর একটা আনতে হয়। তো মোবাইল হাতে ধরে থাকলে সারাক্ষণ এটার কথা মনে পড়ে, উঠতেছে কিনা, বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড হইতেছে কিনা, ইত্যাদি ইত্যাদি। ফলে আর নিজের কলিজায় কিছু ঢোকে না। তাহলে আমার মোবাইলের মধ্যে দশ হাজার ওয়াজ, দশ লক্ষ যদি ওয়াজ হয়, এতে আমার কবরের আযাব মাফ হবে? তো লাভ তো লাভ। মোবাইল একসময় হারিয়ে যাবে। মানুষের অনেক সময় মোবাইল চুরি হয়ে গেলে দুই তিনশো সেভ করা নাম্বার হারায় যায়, মানে এগুলো আর নতুন মোবাইল নিলে এটা পাওয়া যায় না। তাইলে এটা জরুরি যে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। জওয়ান কিংবা বুড়ো, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেকে আল্লাহর কথার প্রতি যে মনোযোগী হয়, চোখের দিকে তাকাইয়া ওলামায়ে কেরামের শুনে, বাস্তব কথা হলো পরীক্ষিত যে তার জীবনে ধীরে ধীরে পরিবর্তন।
যে সমস্ত বুড়া মানুষও মনোযোগ দিয়ে শোনে না, এই মাথা নিচের দিকে নোয়ায় রাখে, অর্ধেক জিমায় জুড়ায়, অর্ধেক শোনে, ওনাদের পরিবর্তন হয় না। এমনি আপনি মনে করে আরে উনি নমাজ রোজা করে মোস, কিন্তু আপনি পরীক্ষা করবেন, দেখবেন সব অশুদ্ধ। রুকুও জানে না, সেজদাও জানে না, আত্তাহিয়াতুও শুদ্ধ বলতে পারে না, দোয়ায়ে কুনুতও বলতে পারে না, সব অশুদ্ধ। আর অশুদ্ধ নামাজ, অশুদ্ধ সূরা কেরাত এক কোটি বছরও যদি কেউ পড়ে হবে না, কোনো লাভ হবে না। কাবা শরীফের ছাদে উঠেও যদি পড়ে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। হ্যাঁ হ্যাঁ, সাফ কথা। আমরা আমাত্রা বুঝে না ধরলে আরো ভালো হুজুরে জিগাই। কোনো আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুই জিনিস বাধ্যতামূলক। এক নম্বর হলো বিশুদ্ধ হতে হবে, দুই নম্বর আল্লাহর জন্য হতে হবে, এটা জরুরি। এক বিন্দু গায়রুল্লাহর জন্য হইলে ওই আমল কবুল হবে না। আপনার একশো টাকা দানের মধ্যে যদি নিরানব্বই ভাগ আল্লাহর জন্য, এক ভাগ মানুষে ভালো বলুক এই বলে এক পার্সেন্টও যদি এই মানসিকতা থাকে, এক টাকার দানও কবুল হবে। আনা আগনা শুরাকা এবি, হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত শিরিক থেকে, শরিক থেকে পবিত্র, আমার সাথে এক বিন্দু মিলানো যাবে না। আল্লাহ বলেন আমি সবটা ফেলে দেব। সাড়ে নিরানব্বই ভাগও যদি আমার জন্য দেয়, অর্ধেক, এক ভাগের অর্ধেক, এক ভাগের শিকি, চার ভাগের এক ভাগও যদি অন্যের জন্য মিশায়, আমি আল্লাহ তাআলা সবটা ফেলে দেব। হাদিস, বিশুদ্ধ হাদিস। আল্লাহর জন্য হইতে হবে, আর হলো বিশুদ্ধ হইতে হবে। এক বিশুদ্ধতার মাপকাঠি কি সমস্ত কিতাবে আছে। ওয়াস-সাওয়াবু ইদা কানা আলা সুন্নাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নাত মোতাবেক, অর্থাৎ উনি যেভাবে শিখাইছেন, বলছেন, বুঝাইছেন, সাহাবায়ে কেরাম ওনার থেকে যেভাবে বর্ণনা করছেন, ওইভাবে যেটা হবে ওইটাই কেবল শুদ্ধ। আপনি এবারে সামনের কাতারে নামাজ পড়েন আর ইমাম সাহেবের আগে পড়েন, সেটা দেখার বিষয়। আপনার তাব্বাতি ইয়াদা শুদ্ধ না, আপনার নামাজ হবে না। আপনার কুল হুয়াল্লাহু আহাদ এটা উচ্চারণ সহি না, আপনার নামাজ হবে না। আপনার আত্তাহিয়াতু এটা হা, আপনি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু কইলে হবে না, আত্তাহিয়াতু কোনো শব্দ না।
স্বপ্ন হলো, শব্দ হলো সুবহানা রব্বিয়াল আযীম। হা, এটা সুবহা, সুব, এখানে বার মধ্যে কলকলা হইতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এক কোটি বছর পড়লেও হবে না, কিচ্ছু হইছে না আপনার নামাজ, হবে না এই নামাজ। আপনি যদি বলেন আল্লাহ মাফ করে দিব হুজুর, জি না, আল্লাহ বলে নাই। যিনি মাফ করে দিব উনি নিজেও বলে নাই এ কথা যে বান্দা তুমি অশুদ্ধ পড়তে থাকো আমি মাফ করে দেব, এ কথা আল্লাহ বলে নাই। বললে কোন আয়াত আমনে কোন আমার, অথবা আমার পরে জানাই। আপনার কোনো হুজুর থাকলে আলাদা, ওই হুজুর থেকে জেনে আমনে আমার জানাই। এরপরে যেদিন বিচার হইব, মেল হইব, আমি আম হ্যাঁ অসুবিধা কি, আমি তো আর সাদের দেশে।